কাশীর বিভূতিবাবু লিখছেন, তোদের মা ঠাউনকে আমি মানে না। এই কথা শুনিয়া আমি কেন, অনেকেই আশ্চর্য হইয়া যাইতেন। আশ্চর্য হইবারই তো কথা, কারণ এতদিন যার সেবা করিলেন তাকে মানেন না, এ কেমন কথা? পরে বুঝিতে পারিলাম যে লাটু মহারাজ তাহার মাতৃভক্তি ইচ্ছাপূর্বক গোপন করিয়া রাখিতেন। একদিন তিনি বিশ্বনাথের পূজা দিবার জন্য ফুল, বিল্বপত্র ইত্যাদি লইয়া বাহির হইলেন। বড় সড়কে আসিয়াই তাহার কেমন খেয়াল হইল। আমায় বললেন, চলো আগে মার কাছে যাই। আমরা সকলে তো কিরণবাবুর বাড়ির দিকে চললেম। দোতলায় মায়ের ঘরের সামনে আসিয়া লাটু মহারাজ কেমন যেন হইয়া গেলেন। কাঁপিতে কাঁপিতে মার পাদপদ্মে পুষ্পাঞ্জলি দিয়া নীরবে অশ্রু বিসর্জন করিতে লাগিলেন। সেই সময় মা তার সেবকের মাথায় হাত বুলাইতেছিলেন। এই দৃশ্যটি অতীব মনোরম। সেদিন মায়ের নিকট হইতে বিদায় লইয়া তবে বিশ্বনাথের মন্দিরে গমন করিয়াছিলেন লাটু মহারাজ।